শিকদার গনি পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, শিকদার গনি পরিষদ, শিকদার গনি পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, শিকদার গনি পরিষদ, শিকদার গনি পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, শিকদার গনি পরিষদ, শিকদার ভাই সব আগে বেড়ে গেল।
আমাদের যে প্যানেল, জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির যে প্যানেল, সর্বসম্মতভাবে যে প্যানেল আমরা তৈরি করেছি এবং এটার সভাপতি আব্দুল হাই শিকদার, কবি আব্দুল হাই শিকদার সম্পাদক এবং সাধারণ সম্পাদক কাদের গনি চৌধুরী। আমি আমি এখন পুরো প্যানেলটা আপনাদের সামনে বর্ণনা করার জন্য আমি কাদের গনি চৌধুরীকে বলছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একটা ঐতিহাসিক মুহূর্তে আমরা এখানে উপস্থিত হয়েছি। ঐতিহাসিক মুহূর্তে এই কারণেই বলছি, এই জাতীয় প্রেস ক্লাব তার হিত গৌরব হারিয়ে ফেলেছে। এই জাতীয় প্রেস ক্লাবকে আমরা একটা সর্বজনীন সাংবাদিকদের ক্লাবে পরিণত করতে চাই। আমরা এই প্রেস ক্লাবকে সব দল মতের মানুষের সমন্বয়ে একটি গণতন্ত্রের দ্বীপ হিসেবেই আমরা এই প্রেস ক্লাবকে দেখতে চাই। আমরা সকল বৈষম্য, কারো প্রতি হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে সবাইকে নিয়ে প্রেস ক্লাবটা আমরা করতে চাই, যেটা শুরু থেকে আমাদের প্রেস ক্লাবের হয়ে আসছিল। বিগত বছরগুলোতে সেই ধারাবাহিকতা রক্ষা করেনি। আমরা আজকে এখানে অঙ্গীকারবদ্ধ, আমরা সবাইকে নিয়ে, সব মত মতের সাংবাদিকদের নিয়ে প্রেস ক্লাবটাকে আমরা করতে চাই, এটা যেন আমাদের সেকেন্ড হোম হিসেবে পরিণত হয়, সাংবাদিকদের সেকেন্ড হোম, কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো ব্যক্তির নয়। সেই অঙ্গীকারটা নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সেই লক্ষ্যে আমাদের ফোরাম থেকে আমরা আমাদের বিভিন্ন মহল থেকে আমাদের যারা আছে সবাই মিলে সর্বসম্মতভাবে একটা প্যানেল দিয়েছে। আপনারা জানেন আমাদের ফোরাম নেতাদের মিটিংয়ে আমাদের আদর্শিক জায়গা থেকে সেই প্যানেলেই আপনার সভাপতি হিসেবে আমাদের ফোরাম এবং আমাদের আদর্শিক জায়গা থেকে যাকে নির্বাচিত করা হয়েছে, তিনি হচ্ছে অত্যন্ত আমাদের পরিচিত মুখ, আমাদের অত্যন্ত বিশ্বস্ত নেতা, যিনি ঢাকার সাংবাদিক নেতৃত্ব দিয়েছেন, যুগান্তরের এডিটর কবি আব্দুল হাই শিকদার। উনি এখন মনোনয়নপত্র ওনারটা ড্রপ করবেন। আপনাদের কাছে আমাদের মিনতি থাকবে, এই প্যানেলকে আপনারা বিপুল ভোটে বিজয়ী করবেন
ইনশাআল্লাহ। এ শিকদার গনি পরিষদ, এই সবার সেরা পরিষদ, শিকদার গনি পরিষদ, এই সবার সেরা পরিষদ।
শিকদার গনি পরিষদ,
একজন বিদিত একজন সত্যনিষ্ঠ সাংবাদিক হিসাবে, ন্যায়নিষ্ঠ সাংবাদিক হিসেবে, ভদ্র মার্জিত মানুষ হিসেবে বাংলাদেশের আইকন সাংবাদিকের অন্যতম একজন। আপনারা সবাই ছিলেন আমাদের নয় দিকে মাসুম রহমান খলিলি ভাই, যিনি দীর্ঘদিন ধরে এই প্রেস ক্লাবের বিভিন্ন কমিটি থেকে যিনি দায়িত্ব পালন করেছেন এবং আমরা তার উপর পূর্ণ আস্থা রেখে সহসভাপতি পদে আমরা মনোনীত করেছি আমাদের সকলের প্রিয় মাসুম রহমান খলিলি ভাই।
শিকদার শিকদার গনি যেই প্যানেলে খলিলি।
এইবার আমাদের যে যুদ্ধ, ভোট যুদ্ধ, এই যুদ্ধে যিনি আমাদের সেনাপতিত্ব করবেন, আমাদের সেনাপতি বাংলাদেশ পেশা সম্মিলিত পেশাজীবী পরিষদের পরীক্ষিত সদস্য সচিব এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যিনি আমাদের সবাইকে সাথে নিয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচার উৎখাতে বিরাট ভূমিকা পালন করেছেন এবং এই প্রেস ক্লাবে একসময় তিনি সিনিয়র যুগ্ম সম্পাদক ছিলেন, তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন, তিনি বিএফইউদের বর্তমানে মহাসচিব পদে আছেন। তার চাইতে পরীক্ষিত নেতা আমাদের চোখে আজ পড়ে নাই। আমরা সব কুল বিবেচনা করে সবাই সর্বসম্মতভাবে আমরা মনে করছি কাদের গনি চৌধুরী হলো আমাদের মধ্যে বেস্ট সাধারণ সম্পাদক পদে প্রার্থী ভোট করার জন্য।
শিকদার গনি পরিষদ, সবার সেরা পরিষদ, শিকদার গনি পরিষদ।